বলিউড অভিনেতা সাইফ আলী খান বৃহস্পতিবার ষোলো জানুয়ারি ভোরে মুম্বাইয়ের বাড়িতে একজন অনুপ্রবেশকারী তাকে ছুরি দিয়ে আক্রমণ করার পরে আহত হন। বলিউড অভিনেতা সাইফ আলী খান গভীর রাতে তার বান্দ্রার বাড়িতে একটি সহিংস চুরির চেষ্টার সময় ছয়বার ছুরিকাঘাতের শিকার হন। অনুপ্রবেশকারী ফায়ার এস্কেপ ব্যবহার করে হাই প্রোফাইল বিল্ডিংয়ে প্রবেশ করে এবং বাড়ির সাহায্যের দ্বারা দেখা যাওয়ার পর খানের মুখোমুখি হয়। অস্ত্রোপচারের পর বিপদ থেকে অভিনেতা পুলিশ একজন অভিযুক্তকে শনাক্ত করেছে। সাইফ আলী খান বর্তমানে সুস্থ আছেন। ঘটনার তদন্তে মুম্বাই পুলিশ দশটি দল গঠন করেছে। বলিউড অভিনেতা সাইফ আলী খান বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ভোরে মুম্বাইতে তার বাসভবনে একটি কথিত চুরির চেষ্টার সময় একজন অনুপ্রবেশকারী তাকে ছুরি দিয়ে আক্রমণ করার পরে একাধিক আঘাত পেয়েছিলেন। অ্যাপার্টমেন্ট বিল্ডিং থেকে পালানোর জন্য সিঁড়ি ব্যবহার করে সিসিটিভি ফুটেজের মাধ্যমে অভিযুক্তকে শনাক্ত করা হয়েছে। প্রাথমিক তদন্ত অনুসারে অনুপ্রবেশকারী সদ্গুরু শরণ বিল্ডিংয়ে অভিনেতার বারো তলার ফ্ল্যাটে জোর করে প্রবেশ করেনি বা ভাঙেনি, তবে সম্ভবত রাতের কোন এক সময়ে লুকিয়ে ঢুকেছিল। রাত আড়াইটার দিকে ঘটনাটি ঘটে। অনুপ্রবেশকারী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। সাইফ ছয়টি আঘাত পেয়েছেন, দুইটি ছোট, দুইটি মধ্যবর্তী এবং দুইটি গভীর আঘাত। একটি আঘাত পিঠে যা মেরুদণ্ডের কাছাকাছি। একজন নিউরোসার্জন অস্ত্রোপচারের সাথে জড়িত, বলেছেন লীলাবতী হাসপাতালের সিওও ডাঃ উত্তমণি। সাইফের চিকিৎসা পদ্ধতির পর তার দল বলেছে যে অভিনেতা অস্ত্রোপচার থেকে বেরিয়ে এসেছেন এবং বিপদমুক্ত। অভিনেতার মেরুদণ্ডের কাছাকাছি স্থান থেকে ছুরিটি সরানো হয়েছে। তিনি বর্তমানে সুস্থ হয়ে উঠেছেন এবং চিকিৎসকরা তার অগ্রগতি পর্যবেক্ষণ করছেন। পরিবারের সকল সদস্য নিরাপদ এবং পুলিশ ঘটনাটি তদন্ত করছে, বিবৃতিতে বলা হয়েছে। ডিসিপি দীক্ষিত গেদাম নিশ্চিত করেছেন যে অনুপ্রবেশকারী চুরির উদ্দেশ্য নিয়ে বাড়িতে ঢুকেছিল। অনেক বিরোধী নেতা ঘটনার পর মুম্বাই শহরের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং মহারাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেবেন্দ্র ফড়নবিসের পদত্যাগের দাবি জানিয়েছেন। উত্তর হিসাবে মি ফড়নবিস বলেছিলেন যে আক্রমণটি একটি গুরুতর ঘটনা, তবে এটির কারণে মুম্বাইকে অনিরাপদ বলা ভুল হবে। মহারাষ্ট্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যোগেশ কদম বলেছেন, বিরোধীরা এই হামলার রাজনীতি করার চেষ্টা করছে। কারিনা কাপুর তার স্বামী সাইফ আলী খানের উপর হামলার বিষয়ে তার নীরবতা ভাঙতে ইনস্টাগ্রামে গিয়েছিলেন। তিনি বলেছেন যে ক্রমাগত যাচাই বাছাই অপ্রতিরোধ্য। অভিনেতা কারিনা কাপুর তার স্বামী এবং অভিনেতা সাইফ আলী খানের মুম্বাইতে তাদের বাসভবনে একটি কথিত চুরির চেষ্টার সময় ছুরিকাঘাতে ছুরিকাঘাতের প্রতিক্রিয়া জানিয়েছেন, সবাইকে তাদের সীমানাকে সম্মান করতে বলেছেন। এটিকে একটি চ্যালেঞ্জিং দিন বলে অভিহিত করে অভিনেতা সবাইকে নিরলস জল্পনা এবং কভারেজ থেকে দূরে থাকার জন্য অনুরোধ করেছিলেন।
কারিনা তার স্বামীর উপর হামলার বিষয়ে তার নীরবতা ভাঙতে ইনস্টাগ্রামে গিয়েছিলেন। তার নোটে অভিনেতা ভাগ করেছেন যে ক্রমাগত যাচাই বাছাই অপ্রতিরোধ্য এবং পরিবারের জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকিতে পরিণত হচ্ছে। এটি আমাদের পরিবারের জন্য একটি অবিশ্বাস্যভাবে চ্যালেঞ্জিং দিন ছিল এবং আমরা এখনও যে ঘটনাগুলি উন্মোচিত হয়েছে তা প্রক্রিয়া করার চেষ্টা করছি যখন আমরা এই কঠিন সময়ে নেভিগেট করছি। আমি শ্রদ্ধার সাথে এবং বিনীতভাবে অনুরোধ করছি যে মিডিয়া এবং পাপারাজ্জিরা নিরলস জল্পনা কল্পনা এবং কভারেজ থেকে বিরত থাকুন, কারিনা লিখেছেন। তিনি যোগ করেছেন, যদিও আমরা উদ্বেগ এবং সমর্থনের প্রশংসা করি, ক্রমাগত যাচাই এবং মনোযোগ শুধুমাত্র অপ্রতিরোধ্যই নয়, আমাদের নিরাপত্তার জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকিও তৈরি করে। আমি সদয়ভাবে অনুরোধ করছি যে আপনি আমাদের সীমানাকে সম্মান করুন এবং একটি পরিবার হিসেবে নিরাময় এবং মোকাবেলা করার জন্য আমাদের প্রয়োজনীয় স্থান দিন। হামলাকারী প্রথমে জেহের ঘরে ঢুকে অভিনেতার কাছে এক কোটি টাকা দাবি করে। অভিনেতা সাইফ আলী খান তার মেরুদণ্ডে একটি বড় আঘাত পেয়েছেন এবং কিছু ছোটখাটো আঘাত পেয়েছেন যখন একজন অজ্ঞাত ব্যক্তি তার বাসভবনে প্রবেশ করে এবং অভিনেতার মুখোমুখি হওয়ার সময় ঝগড়ার সময় অভিনেতাকে বারবার ছুরিকাঘাত করে। মুম্বাই পুলিশের মতে, ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভোররাত আড়াইটার দিকে, যখন অনুপ্রবেশকারী অভিনেতার কাজের মেয়ের সাথে তর্কে জড়িয়ে পড়ে। সাইফ আলী খান হস্তক্ষেপ করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলে অজ্ঞাত ব্যক্তি আক্রমণাত্মক হয়ে সাইফ আলী খানকে ছুরি দিয়ে আক্রমণ করে। অভিনেতাকে চিকিৎসার জন্য মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একটি অস্ত্রোপচারের সময় ডাক্তাররা তার মেরুদণ্ড থেকে একটি দুই দশমিক পাঁচ ইঞ্চি ছুরি সরিয়েছেন। অভিনেতার ঘাড়ে ও হাতেও আঘাত লেগেছে। একজন অজ্ঞাত ব্যক্তি তার বাসভবনে প্রবেশ করার পরে অভিনেতা সাইফ আলী খান সামান্য আহত হয়েছেন বলে জানা গেছে এবং অভিনেতার সাথে ঝগড়ায় জখম হয়েছেন, যার ফলে তিনি আহত হয়েছেন। মুম্বাই পুলিশের মতে, ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে যখন অনুপ্রবেশকারী অভিনেতার কাজের মেয়ের সাথে তর্কে জড়িয়ে পড়ে। বলিউড অভিনেতা সাইফ আলী খান আহত হয়েছেন। অনুপ্রবেশকারী একটি ছুরি ব্যবহার করে এবং তাকে ছুরিকাঘাত করার চেষ্টা করলে তিনি আহত হন। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাকে দুই মাইনাস তিন বার ছুরিকাঘাত করা হয়েছে, ইন্ডিয়া টুডে রিপোর্ট করেছে। একজন পুলিশ আধিকারিক পিটিআইকে জানিয়েছেন যে প্রাথমিক তথ্য অনুসারে একজন অজ্ঞাত ব্যক্তি খানের বাড়িতে প্রবেশ করেছিল এবং তাদের উভয়ের মধ্যে ঝগড়া হয়েছিল। ঘটনার সময় অভিনেতার পরিবারের কয়েকজন সদস্য বাড়িতে উপস্থিত ছিলেন বলে জানান তিনি। অনুপ্রবেশকারীর ছুরি হামলায় খান আহত হয়েছেন। তাকে বান্দ্রার লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে বিপদমুক্ত বলে জানা গেছে, পিটিআই এর উদ্ধৃতি দিয়ে ওই কর্মকর্তা বলেছেন। স্বামী ও অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার সময় কারিনা কাপুর খান বাড়িতে ছিলেন না। তার সর্বশেষ ইনস্টাগ্রাম স্টোরি দেখায় কারিশমা, রিয়া এবং সোনম কাপুরের সাথে গার্লস নাইট ইন। বৃহস্পতিবার ভোরে মুম্বাইয়ে তার বাসভবনে একজন অনুপ্রবেশকারী তাকে ছুরি দিয়ে আক্রমণ করার পর বলিউড অভিনেতা সাইফ আলী খান আহত হয়েছেন, কর্মকর্তারা জানিয়েছেন।
এএনআই এর ভিজুয়ালে দেখা গেছে, অভিনেতা সাইফ আলী খানের বান্দ্রার বাসায় পুলিশ উপস্থিত। লীলাবতীর সিইও ডক্টর নীরজ উত্তমনি বলেছেন, সাইফ আলী খানকে লীলাবতীতে নিয়ে আসা হয়েছিল সকাল তিন দশমিক তিন শূন্যটায়। তার ছয়টি ছুরিকাঘাত রয়েছে, তাদের মধ্যে দুটি গভীর। চিকিৎসকদের একটি দল তাকে অপারেশন করছে। একটি আঘাত তার মেরুদণ্ডের কাছাকাছি। আমরা অস্ত্রোপচারের পরেই ক্ষতির পরিমাণ বলতে সক্ষম হব, কর্মকর্তার বরাত দিয়ে এটি বলেছে। মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের কর্মকর্তারা ষোলো জানুয়ারি অভিনেতা সাইফ আলী খানের বান্দ্রার বাসভবনে তার বাড়িতে একজন অনুপ্রবেশকারীর দ্বারা অভিনেতার উপর হামলার তদন্ত করতে আসেন। অভিনেতা সাইফ আলী খান তার মেরুদণ্ডে একটি বড় আঘাত পেয়েছেন এবং কিছু ছোটখাটো আঘাত পেয়েছেন যখন একজন অজ্ঞাত ব্যক্তি তার বাসভবনে প্রবেশ করে এবং অভিনেতার মুখোমুখি হওয়ার সময় ঝগড়ার সময় অভিনেতাকে বারবার ছুরিকাঘাত করে। মুম্বাই পুলিশের মতে, ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভোররাত আড়াইটার দিকে, যখন অনুপ্রবেশকারী অভিনেতার কাজের মেয়ের সাথে তর্কে জড়িয়ে পড়ে। সাইফ আলী খান হস্তক্ষেপ করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলে অজ্ঞাত ব্যক্তি আক্রমণাত্মক হয়ে সাইফ আলী খানকে ছুরি দিয়ে আক্রমণ করে। অভিনেতাকে চিকিৎসার জন্য মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একটি অস্ত্রোপচারের সময় ডাক্তাররা তার মেরুদণ্ড থেকে একটি দুই দশমিক পাঁচ ইঞ্চি ছুরি সরিয়েছেন। অভিনেতার ঘাড়ে ও হাতেও আঘাত লেগেছে। বিজেপি নেতা রাম কদম একটি ভিডিও বার্তা জারি করে বলেছেন, পুলিশের মতে একজন লোক ডাকাতির উদ্দেশ্য নিয়ে অভিনেতার বাড়িতে প্রবেশ করেছিল এবং লোকটির সাথে ধস্তাধস্তিতে অভিনেতা আহত হয়েছেন। পুলিশ ঘটনাটি তদন্ত করবে এবং কেউ কিছু করবে না। রক্ষা করে ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তা নিশ্চিত করার দায়িত্ব পুলিশের। অভিনেতা সাইফ আলী খানের উপর মর্মান্তিক আক্রমণের পরিপ্রেক্ষিতে অভিনেত্রী পূজা ভাট সমালোচনামূলক প্রশ্ন তুলেছেন। এক্সের কাছে নিয়ে তিনি লিখেছেন, আইন ও শৃঙ্খলা। আমাদের আইন আছে, শৃঙ্খলার কি হবে? ফিল্মফেয়ার সাইফ আলী খানকে জড়িত ছুরিকাঘাতের ঘটনা সম্পর্কে নতুন বিশদ প্রদান করেছে, প্রকাশ করেছে যে অভিনেতা তার পরিবারকে সিঁড়ি বেয়ে নামতে সাহায্য করছিলেন যখন তাকে আক্রমণ করা হয়েছিল। এতে লেখা হয়েছে, ফিল্মফেয়ার জানতে পেরেছে যে হ্যাশ সাইফ আল খান তার পরিবারকে সিঁড়ি বেয়ে নামতে সাহায্য করছিলেন যখন তাকে আক্রমণ করা হয়েছিল। তিনি নিজেকে অনুপ্রবেশকারী এবং তার পরিবারের মধ্যে রেখে হস্তক্ষেপ করেছিলেন। অনুপ্রবেশকারীর সংখ্যা এখনও স্পষ্ট নয়। নিয়ে জুনিয়র এন টি আর, যাকে সাইফের সাথে দেবররা পার্ট একে দেখা গিয়েছিল, বলেছেন, সৈফ স্যারের উপর হামলার কথা শুনে হতবাক এবং দুঃখিত। তার দ্রুত আরোগ্য ও সুস্বাস্থ্য কামনা করছি এবং প্রার্থনা করছি। এনসিপি এসপি নেত্রী সুপ্রিয়া সুলে বৃহস্পতিবার বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর মুম্বাইতে তার বাড়িতে অনুপ্রবেশকারীর হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং ঘটনাটিকে উদ্বেগজনক বলে অভিহিত করেছেন। সাইফ নিরাপদ এবং হাসপাতালের পরিবার এবং পুলিশের আনুষ্ঠানিক বিবৃতির জন্য অপেক্ষা করুন, সুলে সাংবাদিকদের বলেন। গত রাতে সাইফ আলী খান এবং তার স্ত্রী ও অভিনেতা কারিনা কাপুর খানের বাসভবনে একটি ডাকাতির চেষ্টা করা হয়েছিল।
সাইফের বাহুতে একটি আঘাত ছিল যার জন্য তিনি হাসপাতালের আছেন, একটি প্রক্রিয়া চলছে। পরিবারের বাকিরা ভালো করছে। কারিনা কাপুরের দল একটি বিবৃতিতে বলেছে, আমরা মিডিয়া এবং ভক্তদের ধৈর্য ধরতে অনুরোধ করছি এবং আর কোনো অনুমান না করার জন্য অনুরোধ করছি, কারণ পুলিশ ইতিমধ্যে তাদের যথাযথ তদন্ত করছে। আপনার উদ্বেগের জন্য সবাইকে ধন্যবাদ, বিবৃতিতে বলা হয়েছে। শিবসেনা ইউবিটি নেতা আনন্দ দুবে বৃহস্পতিবার এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। সালমান খানের বাড়ির বাইরে গুলি এবং বাবা সিদ্দিকের হত্যা সহ উচ্চ প্রোফাইল ব্যক্তিদের উপর সাম্প্রতিক আক্রমণের একটি সিরিজ তুলে ধরে। যখন সেলিব্রিটি এবং ভিআইপিরা এই দেশে নিরাপদ নয়, তখন সাধারণ মানুষের কি হবে? আগে সালমান খানের বাসার বাইরে গুলি হয়েছে, তারপর বাবা সিদ্দিককে খুন করা হয়েছে এবং এখন সাইফ আলী খানকে ছুরিকাঘাত করা হয়েছে। কোনো আইন আছে কি? এবং মুম্বাইতে না অর্ডার দেবেন্দ্র ফড়নবিশের এই বিষয়টি বিবেচনা করা উচিত। এটি একটি দুর্ভাগ্যজনক ঘটনা, শিবসেনা ইউবিটি নেতা বলেছেন। নিয়ে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছেন, সাইফ আলী খানের উপর হামলার কথা শুনে হতবাক হয়েছে। এই কঠিন সময়ে তার দ্রুত আরোগ্য এবং তার পরিবারের শক্তি কামনা করছি। হিন্দুস্তান টাইমসের রিপোর্ট অনুযায়ী, সাইফ আলী খানের ছেলে ইব্রাহিম আলী খান এক গৃহকর্মীর সঙ্গে অভিনেতাকে সকাল সাড়ে তিনটায় হাসপাতালে নিয়ে আসেন। জনাব সাইফ আলী খানের বাসভবনে একটি ডাকাতির চেষ্টা করা হয়েছিল। তিনি বর্তমানে হাসপাতালের অস্ত্রোপচার চলছে। আমরা মিডিয়া এবং ভক্তদের ধৈর্য ধরতে অনুরোধ করছি। এটা পুলিশের ব্যাপার, এনডিটিভি উদ্ধৃত করে সরকারি বিবৃতিতে বলা হয়েছে। সাইফ আলী খানকে ছয়বার ছুরিকাঘাতকারী প্রধান অপরাধীকে ধরতে তদন্ত অব্যাহত থাকায় মুম্বাই পুলিশ সন্দেহভাজনদের আটক করেছে। লীলাবতী হাসপাতালের চিকিৎসাধীন বলিউড অভিনেতা ছয়বার আক্রান্ত হয়েছেন। সূত্রের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, একজনের আঘাত বেশ গভীর ছিল এবং ছুরিকাঘাতে তিনি দশটি সেলাই পেয়েছেন। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, মুম্বাইয়ের বাড়িতে একজন অনুপ্রবেশকারীর দ্বারা আক্রমণের কয়েক ঘণ্টা পর সাইফ আলী খানের অস্ত্রোপচার চলছে। তার অস্ত্রোপচার চলছে বলে জানিয়েছে তার দল। মুম্বাই পুলিশ অফিসার দয়া নায়ক বৃহস্পতিবার মুম্বাইয়ের বান্দ্রায় সাইফ আলী খানের বাসা থেকে চলে গেছেন, এএনআই জানিয়েছে। বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার পর বৃহস্পতিবার মহারাষ্ট্র কংগ্রেসের প্রধান মুখপাত্র অতুল লন্ডে পাটিল রাজ্য সরকারের পরিস্থিতি পরিচালনার সমালোচনা করে মহারাষ্ট্রের আইনশৃঙ্খলাকে সম্পূর্ণ পতন বলে অভিহিত করেছেন। মহারাষ্ট্রে আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ ভেঙে পড়েছে। প্রশাসনের উপর সরকারের চাপ রয়েছে, রাজনৈতিক হস্তক্ষেপ রয়েছে। এটা স্বরাষ্ট্রমন্ত্রী ও সরকারের নিছক ব্যর্থতা। রাজনৈতিক হস্তক্ষেপ অবিলম্বে বন্ধ করা উচিত। মুখ্যমন্ত্রী যদি খুব ব্যস্ত থাকেন তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একজন স্বাধীন যোগ্য মন্ত্রীকে দেওয়া উচিত, কংগ্রেস নেতা বলেছিলেন।
সাইফ আলী খানের সন্তান সারা আলী খান এবং ইব্রাহিম আলী খান লীলাবতী হাসপাতালের পৌঁছেছেন, যেখানে তাদের বাবা ও অভিনেতা সাইফ আলী খানকে তার বান্দ্রার বাড়িতে একজন অনুপ্রবেশকারীর আক্রমণের পরে ভর্তি করা হয়েছে। সংবাদ সংস্থা এএনআই এর সাথে কথা বলার সময় Indian Film and Television Directors অ্যাসোসিয়েশনের আইএফটিডিএ সভাপতি অশোক পণ্ডিত বলেছেন, চলচ্চিত্র তারকা সাইফ আলী খানের নিজের বাড়িতে হামলা উদ্বেগের বিষয়। আইএফটিডিএ এই হামলার নিন্দা করে উদ্বেগ বিল্ডিংয়ের নিরাপত্তা নিয়ে। বিল্ডিংয়ের নিরাপত্তা সংস্থাগুলি কিভাবে একজন অনুপ্রবেশকারী বারো তলায় পৌঁছে বাড়িতে প্রবেশ করে, এটি একটি তদন্তের বিষয় যা মুম্বাই পুলিশ খুব যোগ্য এবং সক্ষম। এই ব্যাপারটা এনসিপি এসসিপি এর মুখপাত্র ক্লাইড ক্রাস্টো বলেছেন, অভিনেতা সাইফ আলী খানের উপর হামলা উদ্বেগের কারণ। হাই প্রোফাইল এবং বিভিন্ন স্তরের নিরাপত্তা অধিকারী তার মতো মানুষ যদি তাদের নিজের বাড়িতে আক্রমণ করতে পারে, তাহলে সাধারণ নাগরিকদের চিন্তা করতে হবে। গত দুই মাইনাস তিন বছরে মহারাষ্ট্রে আইনের ভয় কম বলে মনে হচ্ছে, কারণ যারা অপরাধ করে তাদের প্রতি অনেক নমনীয়তা দেওয়া হয়েছে। আমি মনে করি মহারাষ্ট্রের স্বরাষ্ট্র দফতরের এটিকে খুব গুরুত্ব সহকারে নেওয়া উচিত এবং মুম্বাই ও মহারাষ্ট্রের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা উচিত। চিরঞ্জীবী লিখেছেন, হ্যাশ সাইফ আল খানের উপর অনুপ্রবেশকারীর হামলার খবরে গভীরভাবে ব্যথিত। তার দ্রুত আরোগ্য কামনা করছি এবং প্রার্থনা করছি। অভিনেতা সাইফ আলী খানের স্বাস্থ্যের বিষয়ে তার দল একটি অফিসিয়াল বিবৃতি জারি করেছে। তিনি বলেন, সাইফ আলী খান অস্ত্রোপচার করে বেরিয়ে এসেছেন এবং বিপদমুক্ত। তিনি বর্তমানে সুস্থ আছেন এবং চিকিৎসকরা তার অগ্রগতি পর্যবেক্ষণ করছেন। পরিবারের সকল সদস্য নিরাপদ এবং পুলিশ ঘটনাটি তদন্ত করছে। তদন্ত চলছে। আমি বিস্তারিত প্রকাশ করতে পারছি না, মুম্বাই পুলিশের ডিসিপি জন নয় দীক্ষিত গেদাম বলেছেন, যিনি অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার তদন্তকারী দলের অংশ। সাইফ আলী খান সফলভাবে অস্ত্রোপচার করেছেন এবং এখন বিপদমুক্ত, তার দলের একটি বিবৃতি অনুসারে। বিবৃতিটি পড়ে, সাইফ আলী খান অস্ত্রোপচার থেকে বেরিয়ে এসেছেন এবং বিপদমুক্ত। তিনি বর্তমানে সুস্থ আছেন এবং চিকিৎসকরা তার অগ্রগতি পর্যবেক্ষণ করছেন। পরিবারের সকল সদস্য নিরাপদ এবং পুলিশ ঘটনাটি তদন্ত করছে। আমরা ডাহনিরোজ উত্তমানি, ডাহনিনিত ডাঙ্গে, ডাহলিনা জৈন এবং লীলাবতী হাসপাতালের দলকে ধন্যবাদ জানাতে চাই। এই সময়ে তাদের প্রার্থনা এবং চিন্তাভাবনার জন্য তার সমস্ত ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ। পুলিশের সূত্র এনডিটিভিকে বলেছে যে সাইফ আলী খানের আক্রমণকারী পরিবারের একজন কর্মীদের সাথে যুক্ত হতে পারে, যিনি অভিনেতার বাড়িতে অনুপ্রবেশকারীকে প্রবেশাধিকার দিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। চলচ্চিত্র নির্মাতা সিদ্ধার্থ আনন্দ এবং তার স্ত্রী মমতা ভাটিয়া আনন্দকে বুধবার গভীর রাতে তার বান্দ্রার বাসভবনে একজন অনুপ্রবেশকারীর সাথে ঝগড়ার পর চিকিৎসারত সাইফ আলী খানের সাথে দেখা করতে লীলাবতী হাসপাতালে দেখা গেছে। লীলাবতী হাসপাতালের সিওও ডাহনিরোজ উত্তমণি জানান যে একটি বিদেশি বস্তু, ছুরির ভাঙ্গা অংশটি তার মেরুদণ্ডের কাছে পাওয়া গেছে এবং এটি সরিয়ে ফেলা হয়েছে। ডাহ উত্তমণি বলেছেন যে এটি সরিয়ে পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে। তিনি বলেছিলেন যে সাইফকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়েছে এবং একদিনের জন্য আইসিইউতে পর্যবেক্ষণে থাকবেন।
অভিনেতা কারিনা কাপুর খান লীলাবতী হাসপাতালের পৌঁছেছেন, যেখানে তার স্বামী এবং অভিনেতা সাইফ আলী খান তার বান্দ্রার বাড়িতে একজন অনুপ্রবেশকারীর আক্রমণের পরে ভর্তি হয়েছেন। নিয়ে বিশ্বব্যাংকের মুখ্যমন্ত্রী বলেন, প্রখ্যাত অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার কথা শুনে খুবই উদ্বেগজনক। আমি তার দ্রুত পুনরুদ্ধারের জন্য প্রার্থনা করছি, বিশ্বাস করি যে আইন তার গতিপথ গ্রহণ করবে এবং যারা দায়ী তাদের জবাবদিহি করা হবে। আমার চিন্তাভাবনা এবং প্রার্থনা এই কঠিন সময়ে শর্মিলা দি, কারিনা কাপুর এবং পুরো পরিবারের সাথে রয়েছে। বৃহস্পতিবার মুম্বাইয়ে তার বাড়িতে সাইফ আলী খানকে একাধিকবার ছুরিকাঘাতকারী হামলাকারীকে ধরতে একটি অনুসন্ধান অভিযান চলছে। তদন্তের নেতৃত্ব দিচ্ছেন পুলিশ অফিসার দয়া নায়ক, যিনি বছরের পর বছর ধরে ছিয়াশি জন অপরাধীকে হত্যার পর এনকাউন্টার স্পেশালিস্ট উপাধি অর্জন করেছেন। দয়া নায়কের একজন পুলিশ অফিসার হওয়ার গল্পটি অনেক তরুণের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। সংবাদ সংস্থা এএনআই দ্বারা শেয়ার করা ভিজুয়ালগুলিতে দেখানো হয়েছে যে অভিনেতা সাইফ আলী খানের বাসভবনে গৃহকর্মী হিসাবে কাজ করা মহিলা তার বক্তব্য রেকর্ড করার পরে বান্দ্রা থানা থেকে বেরিয়ে আসছেন। মুম্বাই পুলিশের deputy commissioner of police D C P zone নয় দীক্ষিত গেদাম বলেছেন যে হামলার পিছনে ডাকাতি ছিল। এটা আবিষ্কৃত হয়েছে যে অভিযুক্তরা তাদের বাড়িতে প্রবেশের জন্য ফায়ার এসকেপ ব্যবহার করেছিল। এখন পর্যন্ত তদন্ত থেকে বোঝা যায় যে এটি একটি চুরির চেষ্টা ছিল। আমরা যত দ্রুত সম্ভব আসামিদের গ্রেফতারের জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। একবার তাকে গ্রেপ্তার করা হলে আমরা আরও বিস্তারিত প্রকাশ করতে সক্ষম হব, তিনি বলেছিলেন। একজন অভিযুক্তকে শনাক্ত করা হয়েছে। সে প্রবেশের জন্য সিঁড়ি ব্যবহার করেছিল এবং দল তাকে গ্রেফতার করতে মাঠে নেমেছে। ডিসিপি গেদাম যোগ করেছেন, দশটি শনাক্তকারী দল বিভিন্ন দিকে কাজ করছে। পুলিশ সূত্র এনডিটিভিকে জানিয়েছে যে সাইফ আলী খানের বাড়ির সিসিটিভি ক্যামেরা হামলার আগে দুই ঘন্টার মধ্যে প্রাঙ্গণে প্রবেশকারী কাউকে ক্যাপচার করেনি। পুলিশের সন্দেহ, হামলাকারী আগে অভিনেতার বাড়িতে ঢুকে ভিতরে লুকিয়েছে। কিন্তু অভিনেতার বাড়িতে কিভাবে ঢুকল হামলাকারী, এটা এখনও জানা যায়নি। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে এবং সিসিটিভি ফুটেজ স্ক্যান করে হামলাকারীকে শনাক্ত করছে। লীলাবতী হাসপাতালের ডাহনিনিত ডাঙ্গে বলেছেন, সাইফ আলী খানকে সকাল দুইটায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল কিছু অজানা ব্যক্তির দ্বারা আক্রমণের অভিযোগে। মেরুদণ্ডে ছুরির কারণে তিনি থোরাসিক স্পাইনাল কর্ডে গুরুতর আঘাত পেয়েছেন। একটি অস্ত্রোপচার ছুরি অপসারণ এবং মেরুদণ্ডের তরল ফুটো মেরামত করা হয়। তার বাম হাতে এবং তার ঘাড়ে আরেকটি গভীর ক্ষত প্লাস্টিক সার্জারি দল মেরামত করেছে। তিনি এখন পুরোপুরি স্থিতিশীল। তিনি এখন সুস্থ এবং বিপদমুক্ত। সোহা আলী খান এবং কুনাল খেমুকে বান্দ্রার লীলাবতী হাসপাতালের সাইফ আলী খানের সাথে দেখা করতে দেখা গেছে। একটি বিবৃতিতে পুলিশ বলেছে যে অনুপ্রবেশকারী হামলার পরে পালানোর জন্য সিঁড়ি ব্যবহার করেছিল এবং এটি বাড়ির সাহায্যকারী ছিল যারা প্রাথমিক অ্যালার্ম করেছিল। বাড়ির সাহায্যকারী ও অজ্ঞাত অনুপ্রবেশকারীর বিরুদ্ধে অনুপ্রবেশ, খুনের চেষ্টার অভিযোগে অভিযোগ দায়ের করেছে। সাইফ আলী খানের বান্দ্রার অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের ছয় তলায় অনুপ্রবেশকারীর ভিজুয়াল খুঁজে পাওয়া গেছে।
সাইফ আলী খান বারো তলায় থাকেন, পুলিশ সূত্র জানিয়েছে। অভিনেতা সাইফ আলী খানের চিকিৎসা করা ডাক্তার একটি বিবৃতিতে বলেছেন যে তার বাড়িতে একজন অনুপ্রবেশকারীর দ্বারা বারবার ছুরিকাঘাত করার পরে অভিনেতার মেরুদণ্ড থেকে একটি ছুরি সরানো হয়েছিল এবং এখন তিনি বিপদমুক্ত। লীলাবতী হাসপাতালের চিফ অপারেটিং অফিসার সিও ডাঃ নীরজ উত্তমানি বলেন, আমরা মেরুদণ্ড থেকে একটি দুই দশমিক পাঁচ ইঞ্চি ছুরি সরিয়েছি। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস বলিউড অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে একজন অনুপ্রবেশকারীর আক্রমণকে সম্বোধন করেছেন, এটিকে একটি গুরুতর ঘটনা বলে অভিহিত করেছেন, কিন্তু জোর দিয়ে বলেছেন যে মুম্বাইকে অনিরাপদ হিসাবে চিহ্নিত করা ভুল হবে। ফাডনাভিস আশ্বস্ত করেছেন যে পুলিশ ব্যবস্থা নিচ্ছে এবং সরকার দেশের আর্থিক রাজধানীর নিরাপত্তা বাড়ানোর জন্য ব্যবস্থা বাস্তবায়ন করবে। এমন মন্তব্যে মুম্বাইয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। যাইহোক, সরকার শহরটিকে আরও নিরাপদ করতে প্রতিশ্রুতিবদ্ধ, দেবেন্দ্র ফড়নবিস বলেছেন। অভিনেতা রাভিনা ট্যান্ডন তার ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে সাইফ আলী খানের দ্রুত পুনরুদ্ধার কামনা করেছেন এবং বান্দ্রা এলাকায় ক্রমবর্ধমান অপরাধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সেলিব্রিটিদের টার্গেট করা এবং সফট টার্গেট করা একটি নিরাপদ আবাসিক এলাকা হিসাবে ব্যাপক আকার ধারণ করেছে। বান্দ্রা অনিয়ন্ত্রিত উপাদানের কাছে হেরে গেছে। দুর্ঘটনা কেলেঙ্কারি, হকার মাফিয়া, দখলদার, জমি দখলকারী এবং বাইক ফোনে দৌড়ঝাঁপ এবং চেইন দখলকারী অপরাধী। আরও শক্তিশালী ব্যবস্থা দরকার। আপনার দ্রুত আরোগ্য কামনা করছি, তিনি পোস্ট করেছেন। প্রখ্যাত অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার কথা শুনে খুবই উদ্বেগজনক। আমি তার দ্রুত পুনরুদ্ধারের জন্য প্রার্থনা করছি, বিশ্বাস করি যে আইন তার গতিপথ গ্রহণ করবে এবং যারা দায়ী তাদের জবাবদিহি করা হবে। আমার চিন্তাভাবনা এবং প্রার্থনা এই কঠিন সময়ে শর্মিলা দি, কারিনা কাপুর এবং পুরো পরিবারের সাথে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। সাইফ আলী খানের বোন সাবা পতৌদি তার প্রথম বিবৃতিতে বলেছিলেন যে তিনি শক ছিলেন, তবে তিনি যেভাবে অনুপ্রবেশকারীর হাত থেকে তার পরিবারকে রক্ষা করেছিলেন তার জন্য তার ভাইয়ের জন্য গর্বিত। আমি এই উন্মাদ ঘটনার জন্য হতবাক এবং বিচলিত, কিন্তু ভাইজান আপনার জন্য গর্বিত। পরিবারের যত্ন নেওয়া এবং লম্বা দাঁড়ানো আব্বাকে গর্বিত করবে। আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। সেখানে থাকা অনুপস্থিত। শীঘ্রই দেখা হবে। দোয়া এবং প্রার্থনা সবসময়, সাবা ইনস্টাগ্রামে একটি পোস্টে বলেছেন। অনুপ্রবেশকারী যে সাইফ আলী খানকে ছয়বার ছুরিকাঘাত করেছিল, এক কোটি টাকা দাবি করেছিল, পুলিশ সূত্র প্রকাশ করেছে। অভিনেতার উপর হামলার তদন্ত করতে বৃহস্পতিবার সন্ধ্যায় একটি তদন্ত দল সাইফ আলী খানের মুম্বাইয়ের বাসভবন পরিদর্শন করে। কর্তৃপক্ষ ঘটনার বিবরণ উন্মোচন, প্রমাণ সংগ্রহ এবং অতিরিক্ত সন্দেহভাজনদের চিহ্নিত করার প্রচেষ্টা জোরদার করছে। হামলাকারী, যিনি অভিনেতাকে আক্রমণ করার পর বর্তমানে পলাতক, সাইফ আলী খানের কনিষ্ঠ সন্তান জেহের ঘরে প্রবেশ করেন। অভিনেতার কাছে এক কোটি টাকা মুক্তিপণ দাবি করেন তিনি। স্টাফ নার্স প্রকাশ করেছেন যে তিনি জেহের ঘরে একটি শব্দ শুনে সকাল দুইটার দিকে ঘুম থেকে উঠেছিলেন এবং বাথরুমের আলো দেখতে পান। আমি বাথরুমে কে আছে তা দেখার জন্য উঠে বসলাম, যখন আমি দেখলাম একজন খাটো, পাতলা লোক বেরিয়ে এসে জেহের বিছানার দিকে এগিয়ে যাচ্ছে।
আমি সাথে সাথে উঠে দাঁড়ালাম। লোকটি তার দিকে আঙুল দেখিয়ে হিন্দিতে বলল, কই আওয়াজ নাহি, কোন শব্দ করো না। আমি এখনও তাকে জাগানোর জন্য জেহের দিকে হাঁটছি। লোকটির বাম হাতে একটি কাঠের লাঠি ছিল এবং তার ডান হাতে একটি লম্বা হ্যাক্সের মতো ব্লেড ছিল। সে আমার দিকে ছুটে এল, ফিলিপ বলল। হাতাহাতির মধ্যে সে আমাকে ব্লেড দিয়ে আক্রমণ করেছে। কারিনা কাপুর খান স্বামী সাইফের উপর ছুরি হামলার ঘটনায় তার প্রথম বিবৃতি জারি করেছেন এবং বলেছেন যে পরিবার ঘটনাগুলিকে এখনও প্রক্রিয়া করার চেষ্টা করছে। বৃহস্পতিবার মহারাষ্ট্রের মন্ত্রী আশিস শেলার বলেছেন যে অভিনেতা সাইফ আলী খান তার বান্দ্রার বাড়িতে ছুরির হামলায় আহত হওয়ার পরে পাঁচ ঘন্টার অস্ত্রোপচার করেছেন এবং বিশ্রামের প্রয়োজন। বলিউড অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে হামলাকারী অভিযুক্তদের খোঁজে মুম্বাই পুলিশ বিশটি দল গঠন করেছে। বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলার পর মহারাষ্ট্রের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা ভূপেশ বাঘেল। মুম্বাইয়ের মতো শহরে কেউই আর নিরাপদ নয়। কেউ যদি একজন বড় অভিনেতার আবাসিক ভবনের এগারো তলায় গিয়ে রাতে তাকে আক্রমণ করতে পারে, তাহলে এটি দেখায় যে মুম্বাই আর কারো জন্য নিরাপদ নয়, বাঘেল বলেছিলেন।